নমস্কার, আমি doctor Sankar Narayan Mishra, child and newborn physician. তো আপনারা প্রায়ই জিজ্ঞেস করেন যে বাচ্চার বয়স 6 মাস পেরিয়ে গেছে, তো শিশুকে কি কি খেতে দেওয়া যাবে, কিভাবে দেব। বাবা মায়েরা খুবই টেনশন করেন এবং এই নিয়ে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মেসেজ পেতেই থাকি। তো সময়ের অভাবে অ্যান্সার দেওয়া হয় না। আজকের এই ভিডিওতে কমপ্লিট আপনাদের গাইড করব 6 মাস পেরিয়ে গেলে বা 180 দিন কমপ্লিট হয়ে গেলে আপনার শিশুকে আপনারা কি খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন। তো প্রথমেই বলে রাখি যে আমরা দেখি 4 থেকে 5 মাস পেরোলেই বেবিরা কিন্তু জিভ বের করে বা জয়ের মুভমেন্ট স্টার্ট হয়। তো এই 5 থেকে 8 মাস কিন্তু খুব ক্রুশিয়াল। এর মধ্যেই কিন্তু আমাদের এই যে ডায়েট, মায়ের দুধের সাথে সাথে এক্সট্রা কমপ্লিমেন্টারি ফিডিং কিন্তু স্টার্ট করতে হয়। কারণ এই জ মুভমেন্ট যেটা আমরা 6 থেকে 7 মাসে দেখি ধীরে ধীরে ম্যাচিওর হয় এবং সোয়ালোয়িং মুভমেন্ট কিন্তু 8 থেকে 9 মাসে চলে আসে। তো এই সময় যে কোঅর্ডিনেশন, এই চিউইং মুভমেন্ট এবং সোয়ালোয়িং মুভমেন্টের কোঅর্ডিনেশন কিন্তু এই সময় থেকে শুরু হয়। তাই এই সময় যদি আপনারা বাচ্চাকে বাইরের কমপ্লিমেন্টারি ফিডিং যদি স্টার্ট না করেন, তাহলে কিন্তু এটা পরবর্তী সময়ে বাচ্চাকে কিন্তু সলিড ফুড স্টার্ট করতে সমস্যা হতে পারে। তো প্রথমে বলে রাখি, প্রথম 6 মাস 180 দিন আমরা কিন্তু বাচ্চাকে মায়ের বুকের দুধ বা ব্রেস্ট ফিডিংই করাবেন। এর সাথে সাথে আপনারা 6 মাস পেরিয়ে গেলে এক্সট্রা খাবার দেবেন। এক্সট্রা, কখনোই মায়ের বুকের দুধ বন্ধ করে বাইরের খাবার নয় বা বাড়ির খাবার নয়, এক্সট্রা খাবার আপনাকে দিতে হবে। সেকেন্ড পয়েন্টে আসি যে 6 মাস তো পেরিয়ে গেছে, তো প্রথমে কিভাবে কত পরিমাণ খাবার দেবো। তো আমরা দুটো ভাগে ভাগ করি, একটা 6 থেকে 9 মাস আর একটা 9 থেকে 12 মাস। 6 থেকে 9 মাসটা কিন্তু আমাদের বাচ্চাকে সেমি সলিড খাওয়া দিতে হবে, অর্ধ তরল। প্রথম দিকে 1 to 2 weeks যেটা একটু মোর লিকুইড থাকবে, পর দিকে কিন্তু একটু থিক পরিজেস দিতে হবে। থিক দিলে কিন্তু নিউট্রিশনালি বেশি এনরিচড হবে এবং বাচ্চার ওয়েট গেইন ভালো হবে। তো প্রথম দিকে আমরা স্ম্যাশড করে দেবো, চটকে দেবো সবকিছুই, বা গ্রাইন্ড করে দেবো। তো পরিমাণের কথা বলি, পরিমাণটা খুবই ক্রুশিয়াল। তো একটা বাচ্চা 6 থেকে 9 মাস আপনি যদি ভাবেন যে হাফ বাটি খাবে বা এক বাটি খাবে, তা কিন্তু নয়, 2 থেকে 3 চামচ কি 4 চামচ ম্যাক্সিমাম, তাতে কিন্তু বাচ্চার পেট ভরে যাবে। কবার দেবেন? দেবেন সারাদিনে মোটামুটি 3টে ভারী খাবার, 2টো এক্সট্রা খাবার, স্ন্যাক্স। আর এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, এই যে কেন আমরা এত উইনিং নিয়ে এত চিন্তিত, কেন এই কমপ্লিমেন্টারি ফিডিং বা 6 মাসের পরে বাচ্চাকে এক্সট্রা খাবার দেওয়ার জন্য আমরা এতটাই চিন্তিত কেন? মনে রাখতে হবে একটা ফার্স্ট 1000 ডে একটা কনসেপ্ট রয়েছে, সেটা হলো যে মায়ের পেটে 1 বছর এবং জন্মানোর পরে 2 বছর, এই যে 1000 দিন, এই 1000 দিন কিন্তু বাচ্চার জীবনে খুবই ক্রুশিয়াল। কারণ এই সময় ব্রেন ডেভেলপমেন্ট হয়, গ্রোথ, নিউট্রিশন, বাচ্চার জেনারেল হেলথ হ্যাবিট একটা তৈরি হয়। তো অবশ্যই একটা নিউট্রিশনালি ক্রুশিয়াল স্টেজ এই 6 মাস। যদি আপনারা অনেকেই ভাবেন যে মায়ের বুকে দুধ সাফিসিয়েন্ট আছে, আমরা কেন বাইরের খাবার দেবো বা কেন আমরা কমপ্লিমেন্টারি ফিডিং স্টার্ট করবো, তো সেক্ষেত্রে বলে রাখি কিন্তু মায়ের বুকের দুধ সাফিসিয়েন্ট থাকলেও আপনাকে শুরু করতে হবে। কারণ এই উইনিং প্রসেস যদি আপনি 3 থেকে 4 মাস ডিলে করেন, তাহলে কিন্তু বাচ্চার এই এফেক্টিভ উইনিং প্রসেস কিন্তু হবে না। এটা আপনাদের খেয়াল রাখতে হবে।
আর উইনিং স্টার্ট করার আগে কয়েকটা পয়েন্ট আপনাদের মনে রাখতে হবে। এই 6 মাসের বেবি যখন আপনারা বাইরে খাওয়া শুরু করছেন, সলিড স্টার্ট করছেন, তখন কি কি মনে রাখতে হবে? বাচ্চা যেন ভালো করে বসতে পারে, sitting without support, hand mouth coordination, বাচ্চা মুখে নিতে পারছে, খেতে পারছে, চেবোতে পারছে। তো এই তিনটে জিনিস কিন্তু, এবং সাকিং, সোয়ালিং, চুইং মুভমেন্ট চলে এসছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই মোমেন্টে কিন্তু আমরা এই কমপ্লিমেন্টারি ফিডিং স্টার্ট করব। এবারে কি কি দেবো, কতটা দেবো সেটা আমি বলবো, বা কখন থেকে শুরু করব। তো আমরা বলে রাখি সকাল 7টায় বেবিটা ঘুম থেকে উঠবে, তো প্রথম আপনারা ব্রেস্ট ফিডিংই করাবেন। 8টার সময় আপনারা কি করতে পারেন, ভেজিটেবল স্যুপ দিতে পারেন, ডালিয়া করে দিতে পারেন। 10টার সময় কি দেবেন? 10টার সময় আমরা যেটা বলি ফ্রুটস, লোকালি অ্যাভেলেবল ফ্রুটস, বেশি কস্টলি ফ্রুটস দেওয়ার দরকার নেই, যেমন আপেল পিউরি করে দিতে পারেন, বা ব্যানানা স্ম্যাশড চটকে দিতে পারেন, পাকা পেঁপে দিতে পারেন, আম দিতে পারেন। তারপরে চলে আসুন দুপুরবেলায়। দুপুরবেলায় কি? দুপুরবেলায় আপনারা খিচুড়ি করে দেবেন, তাতে অল্প ঘি বা বাটার দেবেন, এক্সট্রা অ্যাডেড সল্ট বা সুগার দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। তো খিচুড়ির পরিমাণ কি? খিচুড়ির মধ্যে আমি বলেছি অবশ্যই ঘি বা বাটার দেবেন, পরিমাণটা 2 থেকে 3 চামচ কি 4 চামচ, তার বেশি নয়। আবার ফলটা যেটা বলি 10টার সময় সকালবেলাও দিতে পারেন বা সন্ধ্যেবেলায় আফটারনুনেও দিতে পারেন, সেটা মোটামুটি 3টে থেকে 5টার মধ্যে দিতে পারেন। আর ফর্মুলা মিল্ক এই নিয়ে বাবা মায়েরা প্রশ্ন করেন ফর্মুলা মিল্ক কখন দেবো? ফর্মুলা মিল্ক কিন্তু দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। ফর্মুলা মিল্ক আপনারা যাদের ব্রেস্ট মিল্ক সাফিসিয়েন্ট আছে তারা কিন্তু ডিরেক্টলি কিন্তু এই Weaning food যেগুলো বললাম, হোম বেসড ফুড, সেগুলোতে আপনারা শিফট করতে পারবেন। যাদের ব্রেস্ট মিল্কের ঘাটতি রয়েছে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা শর্ট পিরিয়ডের জন্য 2 থেকে 3 মাসের জন্য, যতক্ষণ না এই হোম বেসড ডায়েটে বাচ্চা হ্যাবিচুয়েটেড হয়ে যাচ্ছে, এই একটা ব্রিজ হিসেবে বা কানেক্টর হিসেবে আপনারা কিন্তু ফর্মুলা মিল্ক ইউজ করতে পারেন। তো এই সন্ধ্যেবেলায় আপনারা ফর্মুলা মিল্কটা দিতে পারেন বা ভেজিটেবল স্যুপ বা চিকেন স্যুপ করে দিতে পারেন। আর বাচ্চাকে এই 6 থেকে 9 মাস এই খাবারগুলো আপনারা দিয়ে বাচ্চাকে হ্যাবিচুয়েটেড করুন। প্রথম দিকে কি করবেন, একটু লিকুইড দেবেন, পরের দিকে একটু সেমি সলিড করবেন। আর নিউট্রিশনালি রিচ খাবার সবসময় চেষ্টা করবেন যে বাড়ির তৈরি খাবার দেওয়ার, বাইরের এক্সট্রা খাবার না দেওয়ার। বাচ্চাকে এনজয়েবল মোমেন্টে দেবেন, বাচ্চা যেন হাসতে হাসতে বা খেলতে খেলতে ইন্টারেস্টের সাথে সাথে খেতে পারে। জোর করে ধরে বেঁধে বাচ্চাকে কিন্তু খেতে চাইবে না, একটা এনজয়েবল মোমেন্টে দেবেন। সবকিছু সে যতটা মানে একসেপ্ট করতে পারে এবং তাকে কোনোভাবেই প্রেসারাইজ করা যাবে না। এবার বলি বেবি লেড উইনিং, মানে বাচ্চা নিজে নিজেই ধীরে ধীরে খাবে, তো তাকে কখনোই ফোর্স করবেন না। আরেকটা পয়েন্ট বলি, সেটা হচ্ছে ফিঙ্গার ফুড। এই সময় বাচ্চারা কিন্তু ধীরে ধীরে যখন 6 থেকে 8 মাস পেরিয়ে যায় বাচ্চারা বসতে পারে, আঙুলে ধরে খেতে পারে, চেবোতে পারে, ফলে তাদের গাম ডেভেলপমেন্ট ভালো হয়। মাড়ি এই সময় ব্যথা করে, তো এই সময় যত চেবাবে কিন্তু বাচ্চা সেটা একটা সুদিনিং এফেক্ট হবে, মাড়ির ব্যথা কমবে।
তো এটা আপনাদের খেয়াল রাখতে হবে। বাচ্চারা প্রথম কোনো খাবার আপনি ইন্ট্রোডিউস করলেই কিন্তু বমি করবে বা পাতলা পটি করতে পারে, তার জন্য কিন্তু খাবার বন্ধ করে দেওয়ার কোনো দরকার নেই। ধীরে ধীরে আপনাকে এই খাবারে কিন্তু অ্যাডজাস্টেড করতে হবে, বাচ্চাদের হ্যাবিচুয়েটেড করতে হবে। প্রথমেই সব খাবারেই তারা বমি করবে বা একটু লুজ টুল হতে পারে, ফুড ইন্টলারেন্স হতে পারে, কিন্তু সেটা নিয়ে আপনাদের টেনশন করার কিছু নেই। আপনারা ধীরে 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 কিন্তু পরিমাণ বাড়াবেন এবং যেরকমভাবে বললাম খাবারটা দেবেন। আর খাবারের কনসিস্টেন্সি বলে দিই, প্রথম দিকে কনসিস্টেন্সি সেমি সলিড যেহেতু হবে, সেটা কিভাবে হবে, একটা চামচে যদি আপনি নেন, চামচ থেকে খাবারটা যদি এইভাবে নিচে কোনো পাত্রে ঢালেন, সেটা কিন্তু খুব স্লোলি পড়বে, হঠাৎ করে পড়ে যাবে না বা চামচে থেকে যাবে না। বাইরের দেশে আমরা দেখি কি বাচ্চাকে একটা জায়গায় বসিয়ে দেওয়া হয়, তাদের পট দিয়ে তাদের মধ্যে খাওয়ার সামনে রেখে দেওয়া হয় এবং তাদেরকে নিজেদেরকে সেলফ ফিডিংয়ে তাদেরকে সবসময় প্রমোট করা হয়। এতে কি হয়, বাচ্চারা খেলবে, ফেলবে, মাখবে, কিন্তু তার মাধ্যমে দিয়ে তারা খাবারটা খাওয়া শিখবে। কখনোই প্রেসারাইজ করবেন না, দিলে কিন্তু বাচ্চারা খাবার নিয়ে গেলে ফুড রিফিউজাল করতে পারে, জেদি হয়ে যেতে পারে, মুখ খুলতে নাও পারে। এবার বলি 9 মাসের পরে, 9 মাসের পরে কি দেবেন? 9 মাসের পরে 3 থেকে 4টে ভারী খাবার, দুটো স্ন্যাক্স। 3 থেকে 4টে ভারী খাবারের মধ্যে বলি, সকালবেলায় আপনারা ডালিয়া বা মুড়ির ছাতু, ছোলার ছাতু, দই মুড়ি, কলা মুড়ি বা ব্রেড বাটার এগুলো কিন্তু দিতে পারবেন। এই সময় যেহেতু বাচ্চাদের অনেক সময় দাঁত চলে আসে, তারা কিন্তু চিবিয়ে খেতে পারবে। তো সেক্ষেত্রে একদম যে সেমি সলিড বা চটকে দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। 10টার সময় বাড়িতে হোম বেসড খিচুড়ি, তাতে পরিমাণটা হবে আমি বলে রাখি যে হাফ বাটি, এখানে কিন্তু পরিমাণটা হাফ বাটি দিতে হবে। সেই খিচুড়িটা যে বানাবেন তাতে কিন্তু অল্প ঘি বা বাটার দেবেন এবং ড্রাই ফ্রুটস, বিভিন্ন ড্রাই ফ্রুটস যেমন ধরুন বিভিন্ন নাটস, কাজু বা আমন্ড বাদাম, এগুলো আপনারা পাউডার করে রাখবেন। 2 থেকে 3 চামচ সেই পাউডারটা দিতে পারবেন, এতে নিউট্রিশনাল ভ্যালুটা বাড়বে এবং বাচ্চার ওয়েট গেইন ভালো হবে। এবং সাথে সাথে ব্রেস্ট ফিডিংও যেরকম করছিল অন ডিমান্ড, সেটা কিন্তু কন্টিনিউ হবে। দুপুরবেলা 12টা 1টার সময় বাড়ির হোম বেসড ডায়েট, ভাত ডাল মাছ, যেরকম যার বাড়িতে যেরকম হয় সেরকমই খাবে। আলটিমেট টার্গেট কিন্তু আমাদের বাড়ির খাবারে হ্যাবিচুয়েট করতে হবে। বাড়ির খাবারই হচ্ছে প্রধান খাবার। বাইরের খাবার চকলেট, চিপস, জাঙ্ক ফুড কিন্তু এই বয়স থেকে ইন্ট্রোডিউস করবেন না, তাতে উইনিং প্রসেস কিন্তু ব্যাঘাত ঘটবে। তো এবার বলে রাখি যে এই সময় কিন্তু আপনাদের প্রত্যেকদিন একটা করে মাছ রাখতে হবে বা চিকেন রাখতে হবে, যার পরিমাণ প্রোটিনের পরিমাণ কিন্তু 25 গ্রাম মতো অ্যারাউন্ড রাখতে হবে। ভাত ডাল চটকেও দিতে পারবেন। বিকেলবেলা 3টের সময় পাকা ফল যেরকম বলেছি, সিজনালি অ্যাভেলেবল ফ্রুটস, আপেল, কলা, আম এগুলো দিতে পারবেন। সেদ্ধ করে ফল সেদ্ধ করে অনেকে দিতে চান, কিন্তু দেওয়ার দরকার নেই। ফল সেদ্ধ করলে কিন্তু তার নিউট্রিটিভ ভ্যালু কমে যায়, বিভিন্ন ভিটামিনগুলো, অ্যান্টিঅক্সিডেন্টগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সন্ধ্যেবেলায় আবার আপনারা অনেকে ফর্মুলা মিল্ক দিতে চান, তাহলে 90 ml formula মিল্কের সাথে 3 চামচ তার ফর্মুলা পাউডার দিয়ে তার আপনারা বানাবেন, কোনো খাবারের সাথে বানাতে পারেন বা ভেজিটেবল স্যুপ, চিকেন স্যুপ আপনারা দিতে পারবেন, বা সুজির কোনো আইটেম করে দিতে পারেন, পোহা, চিড়ে, এগুলো আপনারা দিতে পারবেন। রাত্রেবেলা আবার হোম বেসড ডায়েট। আর ডিম সেদ্ধ, এই সময় বলি ডিম সেদ্ধ একটা খুবই গুরুত্বপূর্ণ নিউট্রিটিভ খাবার, একটা নিউট্রিশনাল ভ্যালু খুব বেশি। তো ডিম কিন্তু আপনারা দিতে পারবেন, সেটা সকালবেলা খিচুড়ির সাথেও দিতে পারেন বা রাতেও দিতে পারেন। ডিম একটি খুবই গুরুত্বপূর্ণ বাচ্চাদের খাবার। তো এই সময় বলে রাখি আরও কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই সময় ভিটামিন সাপ্লিমেন্টেশন, ভিটামিন ডি 1 বছর বয়স অবধি চলবে, ভিটামিন ডি আপনারা বন্ধ করবেন না। আয়রন যেরকম ন্যাশনাল আয়রন প্লাস ইনিশিয়েটিভতে উইকলি দুবার করে বাচ্চারা পাচ্ছে, সেটা পাবে। এবং এই সময় বাচ্চাদের কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন বাচ্চা ফ্যাকাশে হয়ে যাচ্ছে কিনা, সাদা হয়ে যাচ্ছে কিনা, কারণ এই সময় হিমোগ্লোবিনের ঘাটতি হয়, অনেক বাচ্চাই খেতে চায় না, বাইরে ফুডে ইনটলারেন্ট হয়, সেটা লক্ষ্য রাখতে হবে এবং আপনার পেডিয়াট্রিশিয়ানকে জানাতে হবে। এই সময় কাউ মিল্ক, গরুর দুধ আপনারা দেবেন না। রুটি বলে রাখি, রুটি কিন্তু আপনাদের বাচ্চাদেরকে 1 বছরের নিচে না দেওয়াই ভালো। গরুর দুধ 2 বছরের নিচে দেবেন না, তাতে কনস্টিপেশন হয়, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়, পেটের মধ্যে ঘা হয়ে যায়, জিআরডি হয়, অনেক কিছু সমস্যা রয়েছে। তো গরুর দুধ 2 বছরের নিচে না দেওয়াই ভালো। এছাড়া বলে রাখি 1 বছর অবধি আপনারা মধু দেবেন না। আর যেগুলো বলার সেটা হচ্ছে ফ্রুট জুস। ফ্রুট জুস আপনারা কিন্তু বাচ্চাকে দেবেন না, তার জায়গায় হোল ফ্রুট দেবেন, তাতে বাচ্চারা ফাইবার পাবে এবং স্টুল ভালো হবে, স্টুলটা রেগুলার হবে এবং সফট হবে। তো অতএব হোল ফ্রুটের দেওয়াটা বেশি বেটার ফ্রুট জুস দেওয়াতে। কমার্শিয়ালি ফ্রুট জুস বা বেভারেজেস আপনারা দেবেন না। কমার্শিয়ালি এই যে কার্বোনেটেড বা ক্যাফেনেটেড ড্রিঙ্ক আপনারা দেবেন না, এগুলো কিন্তু বাচ্চাদের খুবই ক্ষতি করে। 5 বছরের নিচে কিন্তু চা কফি দেবেন না এবং 18 বছরের নিচে কিন্তু কার্বোনেটেড ক্যাফেনেটেড ড্রিঙ্ক আপনারা দেবেন না। তো এবং বাচ্চাদের ওয়েট চার্ট আপনারা মেনটেন করবেন, দেখবেন যে ওয়েট গেইন ঠিকমতো হচ্ছে কিনা, বাচ্চারা এই যে উইনিং প্রসেস আপনি স্টার্ট করলেন সেটা কতটা একসেপ্ট করতে পারছে, বাচ্চার ওয়েট গেইন হচ্ছে না বা কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পেডিয়াট্রিশিয়ানের কাছে আপনাকে যেতে হবে। তো এই সময় বাচ্চারা ধীরে ধীরে মোটামুটি মাইলস্টোনগুলো অ্যাচিভ করবে। প্রথম 6 মাস থেকে 7 মাসে বসতে শিখবে, তারপর ধরে ধরে দাঁড়াবে, তারপর 1 বছর বয়সে পরে তারা না ধরে চলবে। এই সমস্ত ডেভেলপমেন্ট ঠিক থাকে এবং যদি ধীরে ধীরে ডেন্টিশন স্টার্ট হয় তাহলে বুঝতে পারবেন বাচ্চার কিন্তু ওয়েট গেইন এবং ডেভেলপমেন্ট ঠিক আছে, আপনি ঠিক পথে এগোচ্ছেন। তো ভিডিওটি এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি শেয়ার করুন। 6 থেকে 12 মাসে বাচ্চাদের খাবার নিয়ে বাবা মায়েরা খুবই টেনশনে থাকে, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি বানানো এবং আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া টিপসগুলো ফলো করবেন। এবং আরও অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা জানেন না বা এই শর্ট ভিডিওর মধ্যে আমি বলতে পারলাম না, আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে জানাবো। এবং কিভাবে একটা ছোট্ট শিশুকে একটা বুকের দুধ থেকে সরিয়ে একটা ফ্যামিলির ডায়েটে নিয়ে আসবেন, এটা কিন্তু খুব ক্রুশিয়াল একটা ব্যাপার, খুবই টাফ ব্যাপার। মাথা ঠান্ডা রাখতে হয় এবং পেশেন্স রাখতে হয়। এবং অবশ্যই আপনারা বাসনপত্র, বাচ্চার যে খাওয়ার জায়গা সেগুলো ভালো করে ধোবেন। টিদার্স বা প্যাসিফায়ার ব্যবহার করবেন না, তার চেয়ে আপনারা কিন্তু গাম ম্যাসাজ করতে পারেন। নিজেরা ভালো করে হ্যান্ড ওয়াশিং করে খাবার বানাবেন, বাচ্চাকে হ্যান্ড ওয়াশিং করাবেন, বাচ্চার নখ কেটে রাখবেন, আপনারা নখ কেটে রাখবেন এবং বাচ্চার ওভারঅল হাইজিন মেনটেন করবেন। এর মাধ্যমে কিন্তু বাচ্চা বেড়ে উঠবে, বাচ্চার ওয়েট গেইন হবে। আপনারা ভিডিওটি শেয়ার করুন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। তো নমস্কার, ভালো থাকবেন। Doctor Sankar Narayan Mishra child health বা আমার অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, লিঙ্কে আপনারা সেই ফেসবুক পেজে ফলো করবেন, ইনস্টাগ্রামে ফলো করবেন। প্রচুর হেলথ রিলেটেড ভিডিও আপনারা পান, বাচ্চাদের শিশু স্বাস্থ্য নিয়ে আপনারা ভিডিও পান, সেগুলো ফলো করবেন, শেয়ার করবেন এবং সদ্য যারা মা হয়েছে তাদের কাছে পৌঁছে দেবেন, তাদের দুশ্চিন্তা দূর করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।